E E E
Say cheese.
T. You find me!
আমার এই যে জামা কাপড় জমে আছে, এগুলো নর্মাল আমার হচ্ছে গিয়ে কাপড় চোপড় থাকে, এগুলো আমার ভাঁজ করতে হয়। এটা হচ্ছে গিয়ে হাফ, ওই রুমে হাফ, সব এখন এগুলো ভাঁজ করতে হবে। আই তাবিদ এদিকে আসো, এদিকে আসো, come.
Hello! Hello guys! Welcome to video. Start now. My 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 tabbies. My I'm hiding the door. You, my mommy find me.
Good job. বাংলায় বলবা। মামি মামি তাবিদকে খুঁজে পেয়েছে। সবাইকে ভিডিওতে welcome করছি। আসসালামু আলাইকুম।
Asiko, mommy tabby.
হুম এই তাবিদ বাসা উল্টা পাল্টা, because যেহেতু বাংলাদেশে যাওয়ার প্ল্যান, সো কালকে ইনশাল্লাহ ফ্লাইট, বাট মনে হয় না যেতে পারবো আমার মনে হয়, কারণ হিথ্রো এয়ারপোর্টে আগুন লেগেছিল।
Ah! Hey, go!
এনিওয়েজ, I Tabid আসো, চেঞ্জ করে দে বাবা, কাম কাম কাম। তুবা, এই যে তোমার জন্য সারপ্রাইজ রিনতি আন্টি দিয়েছে, দেখো তো কি কি আছে সারপ্রাইজে।
On my backpack,
হ্যাঁ, এখানে কি লেখা? তুবা পাখি,
super party.
Unicorn bag. আর কি আছে দেখো তো?
And my and my backpack.
O হ্যাঁ, আর কি আছে এটার মধ্যে মনে হয়?
Mm. Wow! My bracelet.
ও ওয়াও, এইটা কি? Wow, music box.
Hey, you,
Let's open it. চলো একটা একটু করে ওপেন করে দেখি।
yeah, Auntie, Auntie, thank you.
Thank you বলো তো।
Um,
open করো। Open it. No, not from that side. No, এভাবে ওপেন করো। হ্যাপি হয়েছে? ওয়াও।
no water. I'm water. I'm lunch.
হ্যাঁ, ওয়াটার লাঞ্চ রাখবা? ওকে। হুম, বাংলাদেশে নিয়ে যাবো এগুলা?
I'm school.
Okay
I'm school one day. I'm school.
Okay.
I'm school one day. Got my home day.
Bag গুছাতে আসছি। সো ব্যাগ গুছানোর আপাতত এই অবস্থা, ব্যাগ গুছিয়ে যাচ্ছি। তার সাথে এই দুষ্টুগুলো তো আছেই আমাকে জ্বালানোর জন্য, তাই না? হ্যাঁ, এখন দুইটার চোখে কোনো ঘুম নাই। হ্যাঁ, আজকে ইফতার কি হবে, কোথায় কি হবে, কোনো খবর নাই। কি মা, এই যে দুইটা আছে আমাকে জ্বালানোর জন্য।
I'm
হ্যাঁ এই যে দেখো, এখানে দেখো সবাইকে। তো তারেক গিয়েছে চুল কাটাতে, আজ রাতে শপিং করতে, কত কাজ। আর আমি এই দুইটাকে নিয়ে কিভাবে ব্যাগ গুছাবো? কি মা, তুমি কেন কান্না করছিলে বলো? কি বলবে আঙ্কেল আন্টিদেরকে? বাইরে ভাই, এই পিসে যে আরেকটা আমাকে এইখান দিয়ে জ্বালাইতেছে, এই যে দেখেন কেমনে কি করবো আমি। এই যে কি সারাক্ষণ তোমাকে ক্যামেরায় দেখাবো, সারাক্ষণ অল the time. হুম হয়েছে, বাই বলে দাও, একটা Flying kiss দিয়ে দাও।
Bye.
হুম ডং। বাচ্চা কাচ্চা নিয়ে ব্যাগ গুছানো is very tough. রাত বাজে সোয়া নয়টা, সো খেয়ে নিচ্ছি রাতের খাবার। তার সাথে যেখানে আমি চিকেন কালকে গতকালকে মেরিনেট করে রেখেছিলাম তেল ছাড়া, এটা আমি এখন এয়ার ফ্রায়ারে দিয়েছিলাম, এখন আমি এটা খাবো। আল্লাহ জানে কেমন হয়েছে, বাট হুম টেস্ট ভালো আছে। এখন এটা নিয়ে নিচ্ছি। তাবিদ আজকে সারা দিনেও ঘুমায় নাই, তার চোখে ঘুম নাই, তার সে না ঘুমালে আমরা কাজ করতে পারতেছি না। তুবা পাখি, আমার লক্ষ্মী তুবা পাখি ঘুমায় গেল, তাবিদের চোখে ঘুম নাই। কখন এগুলো গুছাবো আমরা, কি করব? কি করলি তুই? এই ঘুমাবা না, হ্যাঁ ঘুমাও।
স্লিপ কর, স্লিপ কর, মার দিব, মার দিব, মার দিব, স্লিপ কর।
আজকে সারাটা দিন রাত জ্বালানোর পর এই যে বাচ্চা দুইটা এগারোটার দিকে ঘুমিয়েছে, আমি গোসল করে আসছি। তো এখন আমরা ব্যাগ গুছাবো ফাইনালি। কালকে কিন্তু আমরা বারোটা একটার দিকে বের হব। সো এই হচ্ছে কি অবস্থা বাচ্চা কাচ্চাগুলোর, কি আর বলবো, আহ কিছু বলার নেই। এখন আমরা ফ্রুটটি খেয়ে একটু এনার্জি নিয়ে তারপরে কাজ করব। সো এই ফ্রুটটিগুলো ভালোই লাগে, ম্যাঙ্গো অ্যান্ড স্ট্রবেরি, মানে এক একটা এক এক ফ্লেভার, এগুলো খেতে ভালোই লাগে। মানে চা না বেসিক্যালি, বাট গরম কিছু আর কি খাওয়া, আর কিছু না। চাইলে এখানে একটু হানি অ্যাড করে দেওয়া যায়, তাহলে আরো বেশি ভালো লাগে, তা না হলে এমনিও খাওয়া যায়। ব্যাগ ট্যাগ গোছাচ্ছি, এর মাঝে তিনটা ব্যাগ করেছি, আরও বাকি আছে। সো চুলটা শুকাই নাই, গোসল করার পর চুলটা শুকাতে আসলাম। আমি আসলে এখন জীবনে এমন একটা পর্যায়ে আছি, লাইক বুড়া হলে যেটা হয়, নিজের কমফোর্ট জোনের বাইরে যেতে ইচ্ছা করে না। মনে হচ্ছে না বাসায় থাকি, একটু বাসায় থাকলে মনে হয় ভালো লাগতো। ও গড, কবে মানে এত তাড়াতাড়ি বুড়া হয়ে গেলাম আমি।
আমার চুল শুকানোর জন্য জিনিস লাগে হচ্ছে গিয়ে দুইটা, এই যে এইটা আর হচ্ছে গিয়ে এইটা, এই এই হেয়ার ড্রায়ারটা। সো এই দুইটা জিনিস লাগে। আমার যে কত জিনিস নিতে হয়, আমি তারপরও যে কত মিনিমাইজ করে চলি, আমি তারপরও তারেক বলে আমি অনেক জিনিস নিয়ে যাচ্ছি। আমি যদি এক মাসের জন্য যেতাম এক ধরনের এক ধরনের হিসাব ছিল, আর তিন মাসের জন্য যাচ্ছি প্রায় তিন মাস, সো এটার জন্য আরেক হিসাব। আর ছেলে মানুষরা কেন জানি বুঝে না যে মেয়েদের একটা জামা পরতে গেলে শুধু জামা একটা পিস থাকে না, প্যান্ট, টি শার্ট আর প্যান্ট থাকে না। ইউকেতে হলে টি শার্ট প্যান্ট হয়, বাট বাংলাদেশে সালোয়ার কামিজ, ওড়না, ও খোদা, আরও বাচ্চাদের জিনিসপত্র তো অভাব নাই। আর বাচ্চাদের জিনিস দিনে তিনটা চারটা করে ওরা নষ্ট করে। ও জীবন মানেই মেমোরিজ। সো মেমোরিজ আমি ধরে রাখতে অনেক বেশি পছন্দ করি, আর এর জন্যই এই ম্যাগনেটিক ফ্রেমগুলোর মধ্যে আমি ছবি ঢুকিয়ে বাংলাদেশে নিয়ে যাচ্ছি। কেন এটা ঢুকছে না? এটা তুবা, তুবার দাদা, তুবা, নাফি, তাবিদের আসলে এত ছোট ছবি পাচ্ছিলাম না, সো দেখি বড় ছবি একটা ওর সিঙ্গেল দিয়ে দিব। সো যাই হোক, একটু আমি এগুলো ঢুকিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। লিটারেলি ছবিগুলো কেটে কেটে এই যে ঢুকালাম, ফ্রিজ ম্যাগনেট, এগুলো চারটা আছে এখনো অবশিষ্ট। সো এই চারটা নিয়ে গেলাম উত্তরার বাসায় আর মিরপুরের বাসায়, এগুলো ফ্রিজে লাগিয়ে দেবো ইনশাল্লাহ। কেমন হয়েছে বলো তো? আমার আজকে খুবই এলোমেলো ভ্লগ। মানুষ যেমন ব্যাগ গুছানোর অনেক ভিডিও দিতে পারে, আছে না যে প্রস্তুতি এই করেছি ওই করেছি, বাট আমার আসলে তেমন হয় না, কারণ আমরা যখন গুছাই সব কিছুভাবে ঠিকঠাক থাকে না, ঠাস ঠুস ধূপধাপ করে করি। তো আমরা বাংলাদেশ বিমানে যাচ্ছি, এই হচ্ছে গিয়ে অবস্থা। অ্যান্ড আমি জানি না বাংলাদেশ বিমানের বিজনেস ক্লাস কেমন, তো এটা নিয়ে আমার একটু সন্দিহান আছে কেমন কি হয় না হয়। তো যাই হোক, আমার ব্লগটা এখানে শেষ করি। ইনশাআল্লাহ দেখা হচ্ছে বাংলাদেশে, হয়তো বা হিথ্রো বিমানবন্দরে কোনো ডিলে করবে না ইনশাআল্লাহ, আল্লাহ যদি সহায় হয়। দুইটা বাচ্চা নিয়ে তা না হলে খুব কষ্ট হয়ে যাবে। লাইক আমরা বাংলাদেশ বিমানে এর জন্যই যাচ্ছি যাতে কোনো ট্রানজিট না পড়ে। এর আগে ট্রানজিটে অনেক কষ্ট হয়েছিল আমাদের, আর দুটো বাচ্চা, তুবা একা তুবাকে নিয়ে কষ্ট হয়েছিল। আর বাট এমিরেটস বেস্ট, এমিরেটসে উঠলে এর থেকে আর ভালো কিছু নাই। মানে আমি যে কয়টাতে উঠেছি আমার স্বল্প জ্ঞানে বলে বা আমার এক্সপিরিয়েন্সে, বাট কি আর করা, বাংলাদেশ বিমানে যেতে হবে। হোপসো বাংলাদেশ বিমানের একটু সার্ভিসটা ভালো হবে। এর আগের বার আমি তো যতবারই গিয়েছি ইকোনমি ক্লাসে, সো আমার সার্ভিস ভালো লাগে নাই। ইনশাল্লাহ সকাল সকাল উঠতে হবে আবার। ব্যাগ গুছানো আরও একটু বাকি আছে। যেটা হয় তারেক একদম লাস্ট মোমেন্টে ও সব কিছু করে। আমি যেমন আগে আগে গুছিয়ে রাখতে পছন্দ করি, ও লাস্ট মোমেন্টে সব কিছু করতে পছন্দ করে। সো এই তো, আল্লাহ হাফেজ।